নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। আমি আজকে একটা দুর্দান্ত রেসিপি করব, যেটা পেলে আমি ওই এক থালা ভাত আমি খেয়ে নিই পুরো, ওইটা দিয়েই। মাছ মাংস আমার কিচ্ছু লাগে না, আমার খেতেও ভালো লাগে না। তা আজকে করছি মান বাটা। এই মান বাটাটা যতবারই করি আমার মনের মধ্যে একটা যেন খুব আনন্দ লাগে যে আজ ভাত খাওয়াটা দারুণ হবে। তা মান বেটে নিয়েছি, আর এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। অনেকটা তেল লাগে এই রান্নাটায়, কোনো জল ব্যবহার হয় না। এর মধ্যে মান আছে, তার সঙ্গে আমি রসুন পরিমাণ মতো বেটে নিয়েছি। একটু বেশি করেই রসুন দেবেন, যেরকম মান পরিমাণ হবে সেরকম রসুনটাও সেরকম পরিমাণে দেবেন। আর একটু ঝালটা বেশি দিতে হবে, কারণ মান কচু এগুলো হচ্ছে একটু চুলকানে ব্যাপার থাকে, এগুলো একটু তো চুলকায়, একটু মানুষ খেতে ভয়ই পায়। আমাদের কোনো ভয় লাগে না, কিন্তু যারা প্রথম খাবে তাদের কিন্তু ভয় লাগতে পারে। সেই জন্য একটু ঝালটা বেশি করে দিতে হবে। আমি কাঁচা লঙ্কা বেশি করে বেটে নিয়েছি, আর রসুনও তো বেটে নিয়েছি। এবার এই রান্নাটা প্রচুর নাড়তে হয়, নাড়তে নাড়তে একদম হাত ব্যথা হয়ে যায়। মানে তেলেতেই রান্নাটা হবে, খুব ভালো করে নেড়ে নেড়ে মানে শুকনো শুকনো করে নিয়ে তারপরে পরিবেশন করতে হয়। মিক্সিতেই বাটছিলাম, কারণ মানের পরিমাণটা অনেকটা ছিল। এবার মিক্সিতে কিছুটা বাটার পরেই দেখছি মিক্সিটা খারাপ হয়ে গেল, যার জন্যে আবার বাকিটা শিলেই বাটতে হলো। আমি শিলে বাটাই পছন্দ করি, কিন্তু অনেকটা পরিমাণে জিনিস হয়ে গেলে তখন শিলে বাটতে কষ্টই হয়, জানেনই। তাই এবার চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু হাত দিয়েই চটকে নিয়েছিলাম, সব কেটে বেছেই আমি আগের দিন রেখে দিয়েছিলাম। একটু হাত দিয়ে চটকে নিয়েছি, কারণ মিক্সিটা তো খারাপ হয়ে গেলো। আর শিলেও আমি চিংড়ি মাছটা বাটলাম না, হাতে করে চটকেও চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো করে নিয়েও দেওয়া যায়। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মানে এই মান খেলে নিজেরও মান বাড়বে, আর যাকে খাওয়াবেন তার মানে তাতেও মান বেড়ে যাবে আপনার, মানে সেই আপনার মান বাড়িয়ে দেবে, মানে এত প্রশংসা করবে যে আপনার মান সম্মান বেড়ে যাবে একদম।
জাস্ট একটু মজা করলাম, কিন্তু মজা হলেও কিন্তু কথাটা কিন্তু সত্যি। কারণ এই মান বাটা যাকে করে করেই আমার মা খাইয়েছিল, তারা আবার বারবারই তারা মান বাটা কথা শুনে তারা বারবার আবার চেয়ে খেয়েছে। এমনকি আমার শ্বশুরবাড়িতেও খাইয়েছি, তাদের খুবই ভালো লেগেছে। সেই জন্য মান আনলেই পরে মান বাটা করবে তো চিংড়ি দিয়ে, একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে নাড়বো। আস্তে আস্তে শুকনো হয়ে আসছে। একটু 2-1 মিনিট ছাড়া ছাড়াই কিন্তু নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু নিচেটা ধরে যাবে, দিয়ে পুড়ে যাবে একদম। সেজন্য প্রচুর নাড়তে হয় এই রান্নাটা করতে গেলে। খুব বেশি কিছু উপকরণ লাগে না, দেখতেই পেলেন। কারা কারা এই ধরনের মান বাটা খেয়েছো কমেন্ট করো, আর কারা কারা এই মানকে আর কীভাবে রান্না করে খাও সেটাও জানাও কমেন্ট করে, আর কেমন লাগলো রান্নাটা সেটাও জানাও। যে হয়ে গেছে, মানটা নামিয়েও নিয়েছি, দেখুন কেমন হয়েছে। আপনারা চাইলে হলুদ দিতে পারেন, আমি আর হলুদ দিলাম না, কারণ এমনি লালচে লালচে হয়ে গেছে রান্নাটা। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।
এই রেসিপিটা আপনারা এক সপ্তাহ ধরে ফ্রিজে রেখে রেখেও অল্প অল্প করে খেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.